আমার সকল সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে আমার বুক ভরা ভালোবাসা এবং বড়োদেরকে প্রণাম। আপনারা জানেন আমি আবারও নতুন একটা ব্লগিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নিশ্চিতভাবে বলার কোনো জায়গা নেই, কারণ আপনারা এর আগের আমার ব্লগিং ভিডিওতে দেখেছেন যে আমরা দার্জিলিংয়ে গিয়েছিলাম, এখনও অবধি দার্জিলিংয়ে রয়েছি। নিশ্চিতভাবে দার্জিলিং থেকে ফেরার উদ্দেশ্যে আমরা আমাদের যে বাড়ি বা আমাদের ডেস্টিনেশন বা গন্তব্য, আমাদের বাড়িতে আসার জন্য আমরা রওনা দিয়েছি দার্জিলিং থেকে। দার্জিলিং স্টেশনের কাছ থেকে আমাদের গাড়ি শেয়ার ট্যাক্সি আমরা ধরে আস্তে আস্তে এগিয়ে চলেছি ঘুম স্টেশনের দিকে। তো নিশ্চিতভাবে আপনারা বুঝতেই পারছেন বা আপনারা ভিডিও দেখেই বুঝতেই পারছেন যে আমরা ঘুম স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। আর ঘুম স্টেশনের কাছে ট্রাফিক থাকার কারণে আমাদেরকে একটু আমাদের শেয়ার ট্যাক্সিকে দাঁড় করিয়ে দিতে হয়েছিল। তো আস্তে আস্তে আবার ট্রাফিক গ্রিন সিগন্যাল দিতে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি শিলিগুড়ির উদ্দেশ্যে। নিশ্চিতভাবে ঘুম স্টেশন থেকে বা দার্জিলিং ম্যাল থেকে আমাদেরকে নিচে আসতে গেলে, শিলিগুড়ি পৌঁছতে গেলে আমাদেরকে আমাদের যে আসার পথ, বিশেষ করে একটি আরেকটি অনন্য পথ রয়েছে, সেটা হচ্ছে আমাদের টয় ট্রেন। কিন্তু টয় ট্রেনে আমরা কেউ আসিনি, আমরা শেয়ার ট্যাক্সিতে গেছিলাম এবং শেয়ার ট্যাক্সিতেই ফিরছি। তো শেয়ার ট্যাক্সিতে যখন আমরা বসে আছি, আমি, অসীম কিংবা আমাদের কৃষ্ণজামাই থেকে শুরু করে আরও একজন কাপেল ছিল, তো তারা আমরা আস্তে আস্তে ফিরছি শিলিগুড়ির উদ্দেশ্যে। তো আমরা আস্তে আস্তে আসার পর থেকে যেভাবে পাহাড়ের উপর থেকে পাহাড়ের যে সুন্দর মনোরম দৃশ্য আমাদের চোখে নজর কাড়ছিল, সেটা বলার কোনো জায়গা নেই। নিশ্চিতভাবে এত সুন্দর পাহাড়, বন জঙ্গল থেকে শুরু করে একেবারে উঁচু খাই থেকে আমাদের গাড়ি যেভাবে পাহাড়ের কোল বেয়ে যেভাবে ছুটে চলেছে শিলিগুড়ির উদ্দেশ্যে, এরকম একটি মনোরম সুদৃশ্য কাহিনী আপনাদের কাছে না বললে নয়। কারণ এই সুন্দর দৃশ্যটা উপভোগ করতে করতে আপনাদের আপনাদের জন্য আমার মোবাইলের ক্যামেরায় ফ্রেমবন্দি করার চেষ্টা করেছি। নিশ্চিতভাবে আপনারা জানেন পাহাড়ের আঁকা বাঁকা পথ এবং সাইডে কংক্রিটের গার্ডওয়াল, আমরা তারই সাইড থেকে চলেছি। আর এত সুন্দর ভিউ আপনাদেরকে বলার কোনো জায়গা নেই, নিশ্চিতভাবে ভিডিও দেখে বুঝতে পারছেন। তারই ফাঁকে ক্যামেরাটাকে আস্তে আস্তে নিজেদের দিকে ঘোরানোর চেষ্টা করলাম। তো গাড়ির মধ্যে কিভাবে আমি আমরা যাচ্ছি সেটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। আর যত নিচের দিকে নামছিলাম আস্তে আস্তে গরমটা পরপর বাড়ছিল, কারণ উপরে পুরো ঠান্ডা ছিল, যখন নিচের দিকে নামছি গরম। তো আমি আমার পরনের পোশাক হিসাবে আমার টি শার্ট ছেড়ে আমি একটি গেঞ্জি আর আমার ট্রাক স্যুটটা পরে আমি মাঝে গাড়ির মধ্যেখানে বসেছিলাম এবং খুব সুন্দর ভিউ উপভোগ করতে করতে যাচ্ছিলাম। তারই ফাঁকে দু সাইডে গাড়ির দু সাইডে কাঁচের থেকে দেখছি যেভাবে সুন্দর চায়ের বাগান কিংবা পাহাড়ের উঁচু পাহাড়ের যেভাবে গাছপালা বন জঙ্গল দেখতে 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 চলেছি। নিশ্চিতভাবে একটি জায়গায় এসে আমাদের গাড়ি স্টে করেছিল, তো সেখানে আমাদেরকে একটু দুপুরের লাঞ্চ করতে হয়েছিল। তো আমরা লাঞ্চ করার ফাঁকে এই এই সুন্দর ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছি সেই রেস্টুরেন্টের সামনে থেকে। তো তারপরে আবার ছুটছি শিলিগুড়িতে, পরপর সমতলের দিকে যখন আমরা এসে পৌঁছেছি সেই পাহাড়ি চায়ের বাগান, যেটা আবারও ক্যামেরায় ফ্রেমবন্দি করেছি আপনাদের জন্য। নিশ্চিতভাবে সেই চায়ের বাগান দেখতে দেখতে সামনের দিকে চলেছি। যেহেতু আমাদের ডেস্টিনেশন বা গন্তব্য এবারের, যে আমাদেরকে কোনোভাবে ট্রেনের যেহেতু টিকিট নেই, আমাদের বাসে টিকিট হয়েছে, সেই জন্য বাসের আমাদের অন্বেষা ট্রাভেলসের আমাদের বাসের টিকিটের করা হয়েছে। সেই বাসের টিকিট কাটা যেহেতু আমাদের রয়েছে, নিশ্চিতভাবে সেই বাসে যাওয়ার জন্য আমরা এগিয়ে চলেছি। তো তারই ফাঁকে চায়ের বাগানের উপরে যেভাবে রোদের সূর্যরশ্মি খুব সুন্দরভাবে পড়েছে, বলার কোনো জায়গা নেই। আর সত্যি কথা বলতে পাহাড়ি ড্রাইভাররা যে সুন্দর গাড়ি চালায় সেগুলো বলার কোনো জায়গা নেই। এবং এসে পৌঁছালাম শিলিগুড়ি তেনজিং নোরগে নোরগে বাস স্ট্যান্ডে। আর এসে আমাদের অন্বেষা ট্রাভেলস এই আমাদের দাঁড়িয়ে আছে কলকাতায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। সত্যি কথা বলতে এত দূর থেকে যে বাস আসে কলকাতায় আমরা কোনোদিনই ধারণা করতে পারিনি, তবে এই অন্বেষা ট্রাভেলসকে দেখে বুঝতে পেরেছিলাম। আমরা রাতের বেলা কিষানগঞ্জে এসে পৌঁছেছি, আপনারা ভালো করেই জানেন সেই কিষানগঞ্জ যে স্টপেজ, সেই কিষানগঞ্জ থেকে শুরু করে আস্তে আস্তে এগিয়ে চলেছি আমরা কলকাতার উদ্দেশ্যে। কারণ বহু পথ বাকি, দু ঘন্টা আড়াই ঘন্টা অতিক্রান্ত করে আমরা সবে কিষানগঞ্জে এসে পৌঁছেছি। এরপরে আমাদেরকে আরও এগোতে হবে সামনের দিকে, কারণ যে রাতের কলকাতা নয়, এটা রাতের যে শিলিগুড়িও নয়, এটা রাতের দার্জিলিংও নয়, রাতের যে হাইওয়ের উপরে যে কী সুন্দর দৃশ্য সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমার ক্যামেরায় ফ্রেমবন্দি করতে বাধ্য হলাম। নিশ্চিতভাবে গাড়ি ছুটে চলেছে ঘন্টার পর ঘন্টা, কারণ আমাদের জার্নি বারো ঘন্টা আমাদেরকে যেতে হবে। সেই বারো ঘন্টা যাওয়ার জন্য যেভাবে গাড়িতে আমরা সেই সন্ধ্যে ছটার সময় থেকে অন্বেষা ট্রাভেলসে উঠে বসে আছি, আপনারা গাড়ির ভেতরটা নিশ্চিত বুঝতে পেরেছেন, স্লিপার ক্লাস এবং চেয়ার কার রয়েছে, আমরা চেয়ার কারে আমাদের টিকিট ছিল। তো আমি জানালার সাইডে বসে বসে এই সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে চলেছি। তো দেখলাম যে কিভাবে গাড়ি ছুটছে এবং হাইওয়ের উপরে কোথাও কোথাও অন্ধকার, কোথাও আলো, খুব সুন্দরভাবে যেভাবে আমাদের রোডের দৃশ্যগুলো দেখতে দেখতে চলেছি, বলার কোনো আর জায়গা নেই। আর আস্তে আস্তে ঘুমিয়েই পড়ছিলাম বাসে। তারপর একটা জায়গায় এসে দেখলাম যে এত আলো, আমি ভাবলাম যে আমি কোথাও বোধহয় স্বপ্নপুরীতে এসে পৌঁছেছি, এবং বড় বড় ট্রাক, আর এত সুন্দর লাগছিল যে সুন্দর জায়গা, সেটা হচ্ছে আমরা বলার কোনো জায়গা নেই, আপনার আমার সকলের পরিচিত জায়গা। কারণ আপনারা জানেন যে যেহেতু আমাদের কলকাতা বাস স্ট্যান্ড আপনারা পৌঁছতে গেলে বিভিন্ন জায়গায় ধাবাতে গাড়ি দাঁড়ায়, সেরকম একটা ধাবাতে প্রচুর গাড়ির সমাগম, সেখানে এসে আমরা দাঁড়িয়েছি। তারপরে কিন্তু পুরো ভিডিওটা করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। কলকাতায় কখন এসেছি তাও জানি না।